সালামু আলাইকুম রহমতুল্লাহ। জানেন, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে আবেদন চলছে। এখানে অলরেডি অনেকে আবেদন করে ফেলেছেন, অনেকে করেননি, করবেন। তো এখানে আসলে বাংলাদেশ পুলিশ আগের মতো নিয়োগ পদ্ধতি নেই, এখন প্রায় ধরতে গেলে শতভাগ চেঞ্জ। প্রতিটা ধাপই গুরুত্বপূর্ণ, প্রতিটা ধাপই ইম্পর্ট্যান্ট। একটা ধাপই যদি আপনি অবহেলা করেন এবং অবহেলা করলেই অবহেলার ফলস্বরূপ আপনি পরীক্ষা থেকে ছিটকে পড়তে পারেন এবং আপনার স্বপ্নের জব না হওয়ার পসিবিলিটি বেশি হতে পারে। আমি ইতিমধ্যে প্রিলিমিনারি স্ক্রিনিং নিয়ে একটা ভিডিও করেছি এবং এখন আরেকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা এমন একটা বিষয় যেটা আপনি বাদই দিতে পারবেন না, যেটাতে আপনি কৃতকার্য না হলে টোটালি বাদ পড়ে যাবেন। ওকে, এটা হচ্ছে শারীরিক মাপ, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টটা। এই যে এখানে কয়েকটা পার্ট আছে, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পার্ট। ছয়টা পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন, ছয়টা পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে দৌড় আছে, পুশ আপ আছে, লং জাম্প আছে, হাই জাম্প আছে, ড্রাগিং আছে, রোপ ক্লাইম্বিং আছে। এইসবের মধ্যে ছয়টা ইভেন্টের মধ্যে ছয়টা ইভেন্টই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ইভেন্টগুলো আপনাকে আগে থেকেই প্রস্তুত হয়ে মাঠে যেতে হবে। আপনি এই ইভেন্টে কোনো একটা ইভেন্টে যদি অকৃতকার্য হন, আপনাকে ঠিক ওই জায়গায় বাদ দিয়ে দেওয়া হবে। প্রথমে আসি দৌড়। দৌড়ের বিষয়ে আপনাদেরকে বলি, দৌড়টা এমন হয় যে একটা নির্দিষ্ট সময় থাকবে, মনে করেন 4 মিনিট বা 5 মিনিট। 4 মিনিট বা 5 মিনিটের মধ্যে আপনাকে 600-700 মিটার বা 1 কিলোমিটার রান করতে হবে, এরকম একটা সিস্টেম থাকে। কে আগে গেল, কে পরে গেল এটা বিষয় না, তবে ওই সময়ের মধ্যে আপনাকে নির্দিষ্ট দূরত্বটা পার হইতে হবে। আশা করি সবাই বুঝছেন দৌড়ের বিষয়টা। এরপরে আসে হচ্ছে পুশ আপ। না পারলে, যারা পারেন না, যারা পুশ আপ করতে পারেন না, তারা এখন থেকেই প্র্যাকটিস করেন। পুশ আপে যদি আপনি ফেল হন তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, শতভাগ নিশ্চিত। এখন থেকে প্র্যাকটিস করেন, এটা প্রতিদিনই প্র্যাকটিস করেন। আশা করছি পরীক্ষা আস্তে আস্তে আপনাদের এটা হয়ে যাবে, এটা হয়ে যায়, এটা প্র্যাকটিসের পর হয়। এরপরে আসে হচ্ছে লং জাম্প। লং জাম্প একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে, এই দূরত্ব আপনাকে জাম্প দিয়ে পার হইতে হবে। যারা জাম্প দিয়ে পার হইতে পারবেন না তাদের জন্য ব্যাড লাক, তাদেরকে ওখান থেকেই বাদ করে দেওয়া হবে। আরেকটা হচ্ছে হাই জাম্প, এটাও মোটামুটি একটা কঠিন একটা পরীক্ষা। হাই জাম্প, এটা একটা নির্দিষ্ট উচ্চতা থাকে, 1 মিটার, সর্বোচ্চ 1 মিটার থেকে সামান্য বেশি।
1 মিটার 1.5 মিটার মতো থাকে। এটাকে আপনাকে জাম্প করে পার হইতে হবে। আপনি যদি কোনোভাবেই তিনটা ট্রায়ালে, তিনবার চেষ্টার মধ্যে যদি না পারেন, তাহলে আপনাকে ওখান থেকে বাদ করে দেওয়া হবে। এরপর আসেন ড্রাগিং কি। ড্রাগিংটা হচ্ছে মূলত একটা গাড়ির চাকা, বড় একটা গাড়ির চাকা, ওটার সাথে রশি বাঁধা থাকবে। ওইটা আপনাকে টেনে নির্দিষ্ট দূরত্ব পার করে যেতে হবে। ওইটা আপনাকে টেনে সঠিক পদ্ধতিতে নির্দিষ্ট দূরত্ব পার করে যেতে হবে। এটা যদি আপনি টেনে নিয়ে যেতে না পারেন নির্দিষ্ট সীমানা পর্যন্ত, তাহলেও আপনি ওখানেই বাদ হয়ে যাবেন। আশা করছি বুঝতে পারছেন। এরপরে আসা হচ্ছে রোপ ক্লাইম্বিং। এটা হচ্ছে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আপনাদের মোটা একটা রশি দেওয়া হবে, 7-8টা বা 10টা রশি পাশাপাশি থাকবে, মনে হয় 10 জন করে একসাথে দেওয়া হবে রোপ ক্লাইম্বিংটা। মোটা রশি বলতে এটা মিনিমাম 2 ইঞ্চি হবে। 2 ইঞ্চি রশিটা আপনারা হাতে ধরে এবং পায়ে সাপোর্ট দিয়ে নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত উঠতে হবে। এটার জন্য আপনারা যারা পারেন না তারা অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু আমি বারবার বলছি আপনারা ধরা খেয়ে যাবেন, ওখান থেকে বাদ পড়ে যাবেন। সো এগুলো আপনারা ইউটিউব থেকে ভিডিও বা টিউটোরিয়াল দেখে রোপ ক্লাইম্বিংটা কীভাবে করতে হয় ওইটা জেনে এটা প্র্যাকটিস করবেন, বা আপনার আশেপাশে কোনো খেলার মাঠে যদি রোপ ক্লাইম্বিংয়ের ব্যবস্থা থাকে ওখানে গিয়ে প্র্যাকটিস করবেন। আর যদি না থাকে নিজে একটা তৈরি করে যে কোনোভাবে চেষ্টা করবেন, এটা আপনার জন্য <clears throat> উপকারী। এই চারটা বিষয়ের মধ্যে আপনি একটা বিষয় যদি অবহেলা করেন এবং একটা বিষয় যদি আপনি অকৃতকার্য হন, তাহলে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে না। ঠিক আছে, ধন্যবাদ। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনাদের, এই গুরুত্বপূর্ণ বিষয়টাতে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।